ছাত্রছাত্রীরা, আরও একবার তোমাদের জন্য ABTA মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ ফিজিক্যাল সায়েন্সের আরও একটি নতুন পেজ পাঁচশো সাতচল্লিশ পেজের যে প্রশ্নপত্রটি রয়েছে তার আমরা বিস্তারিত আলোচনা করব। তো আলোচনা শুরুর আগে একটা কথা বলে দিই, দেখো তোমাদের খুবই দ্রুততার সাথে প্রশ্নপত্রগুলো করিয়ে দেওয়ার জন্য কোনোরকমভাবে টাইপিং করে কিন্তু করানো হচ্ছে না, হাতে লিখে হ্যান্ডরাইটিংয়ে পেজের ওপর সেটাকেই দিয়ে তোমাদের করিয়ে দিচ্ছি, যাতে খুবই তাড়াতাড়ি তোমাদের কাছে প্রশ্নের উত্তরটি পৌঁছে দিতে পারি। তো একটুখানি অ্যাডজাস্ট করবে, আর তার জন্য আমি দুঃখিত, কারণ হয়তো তোমাদের কোনো বুঝতে অসুবিধা হচ্ছে না কি তা তো আমরা বুঝতে পারছি না। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর প্রশ্নের উত্তরগুলোই করে দিচ্ছি। প্রশ্নটা আশা করি তোমাদের কাছে প্রশ্নপত্রটি রয়েছে। দেখো, প্রথমেই একের দাগের বিভাগ ক, বিভাগ কয়ে যে প্রশ্নটি ছিল সেখানে বলেছিল যে গ্রিনহাউস গ্যাস নয় কোনটি, এখানে অক্সিজেন হবে গ্রিনহাউস গ্যাস নয়। তারপর একের দুই এসটিপিতে বাইশ দশমিক চার লিটার কার্বন মনোক্সাইডের ভর কত হবে, এটা হয়ে যাবে সি অপশান আঠাশ গ্রাম, কারণ কার্বন মনোক্সাইডের গ্রাম আণবিক ভর যদি আমরা দেখি তাহলে কিন্তু আঠাশ বেরোবে। এরপর একের তিন গ্যাস সংক্রান্ত বয়েলের সূত্রের লেখচিত্র হবে পি ভার্সাস ভি, এটা কিন্তু সমপরাবৃত্ত টাইপের হবে, ঠিক এইরকম বি এর মতো হবে, বইয়ে যেইভাবে আঁকা আছে সেইভাবে কিন্তু নয়, প্রিন্টিং মিস্টেক আছে, যাই হোক এটা এই সমপরাবৃত্ত টাইপের হবে। একের চার ইনভার এর প্রসারণ গুণাঙ্ক ন্যূনতম হওয়ায় বিভিন্ন কাজে কিন্তু ইনভার আমরা ব্যবহার করে থাকি। এরপর একের পাঁচের যে প্রশ্নটি রয়েছে, দন্ত চিকিৎসায় মুখের দাঁত দেখতে ব্যবহার করা হয় অবতল দর্পণ, ডাক্তারবাবুরা কি ব্যবহার করে? অবতল দর্পণ। একের ছয় অবহেলিত অর্থাৎ সি অপশনটি অবহেলিত রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। একের সাত রোধের এসআই একক হবে ওহম। অর্ধপরিবাহীর ক্ষেত্রে রোধাঙ্ক উষ্ণতার বৃদ্ধির সাথে হ্রাস পাবে। তারপরে দেখো তোমার রেডিয়ান থেকে তোমার রেডিয়াম উৎপন্ন হয়েছে, এইখানে যে পরিবর্তনটা, এই পরিবর্তনটার জন্য কোন রশ্মি দায়ী বা কোন কণা নির্গত হয়েছে। এখানে দেখো ভর সংখ্যা চার একক কমেছে এবং পারমাণবিক ক্রমাঙ্ক যে দুই একক কমেছে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আলফা কণা নির্গত হয়েছে, কারণ আলফা কণা সমান আমরা জানি হিলিয়াম টু ফোর এর সঙ্গে সমান।
এরপর এগারো দশ ডি কে এর পারমাণবিক ব্যাসার্ধ সর্ব সর্বাধিক হবে। একের এগারো এক্স টুয়েলভ এবং ওয়াই সেভেন্টিন মৌল দুটি দ্বারা গঠিত যৌগের সংকেত কী হবে? এক্স ওয়াই টু, কারণ এদের ইলেকট্রন বিন্যাস যদি দেখি যোজ্যতা পাবো দুই এক্সের ক্ষেত্রে, ওয়াইয়ের ক্ষেত্রে যোজ্যতা এক, তাহলে সংকেত যদি নির্ণয় করি তাহলে হয়ে যাবে এক্স ওয়াই টু। তারপর একের বারো কপার তড়িৎ বিশোধনে অ্যানোড হিসেবে ব্যবহার করা হয় কপার, এ অপশানটি কারেক্ট হবে। একের তেরো এইচসিএল কিপ যন্ত্রে কিন্তু প্রস্তুত করা যায় না, ঠিক আছে, এটা বত্রিশ পেজেও ছিল, এখানেও আছে, মাঝে কয়েকটা পেজেও রয়েছে। ডুরালুমিন সংকর ধাতুর প্রধান উপাদান হবে অ্যালুমিনিয়াম। এখানে যদি আমরা উপাদানগুলো দেখি তাহলে কপার, অ্যালুমিনিয়াম এবং এমজি হবে, ঠিক আছে। তো এখানে কপার যদি থাকতো তাহলে কপারটাকে করতাম, এইখানে কিন্তু কপার ছিল না, যার জন্য না না কপারটা আছে কিন্তু কপার, অ্যালুমিনিয়াম এবং ম্যাঙ্গানিজ এখানে প্রধান উপাদান বলেছে, মানে ডুরালুমিনে আমরা কোন ধাতুটা বেশি পেয়ে থাকি সেটা বলেছে, অ্যালুমিনিয়াম হয়ে যাবে। এরপর একের পনেরো, একের পনেরো বিটা ঠিক হবে কারণ এটি অসম্পৃক্ত। যদি আমরা এটার স্ট্রাকচারটা দেখি কার্বন কার্বন ত্রিবন্ধন রয়েছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের আরও সুবিধার্থে পিডিএফগুলো যদি পেতে চাও, ABTA টেস্ট পেপার এবং তার সাথে মধ্যশিক্ষা পর্ষদে যে তোমাদের টেস্ট পেপার আসবে তার পিডিএফ যদি পেতে চাও হাতের কাছে, অবশ্যই আমাদের পেড গ্রুপে জয়েন হয়ে যাবে একশো টাকার বিনিময়ে। সেইখানে বিভিন্ন অধ্যায়ভিত্তিক লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের সাজেশনও দেওয়া হচ্ছে, খুবই উপকৃত হবে, মক টেস্টও নেওয়া হচ্ছে। কিন্তু যদি ইচ্ছুক থাকো অবশ্যই জয়েন হয়ে যাও যত তাড়াতাড়ি সম্ভব। এরপরে আসছি বিভাগ খ, দুইয়ের একের যে প্রশ্নটি ছিল তার উত্তর, বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। দুইয়ের দুই, বায়োগ্যাস প্ল্যান্টে যে সমস্ত ব্যাকটেরিয়া বায়োগ্যাসকে মিথেনে বিয়োজিত করে তাদেরকে মিথাজনিক ব্যাকটেরিয়া বলা হয়। বায়োগ্যাস জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করে থাকি। তারপরে আর এর মান হয়ে যাবে শূন্য দশমিক শূন্য আট দুই litre atmosphere mole inverse kelvin inverse. এরপর দুইয়ের চারের যে প্রশ্নটি রয়েছে দেখো, দুই গ্রাম হাইড্রোজেন অণুর সংখ্যা হবে অ্যাভোগাড্রোর সংখ্যক, ঠিক আছে, six point zero two two into ten to the power twenty three. যদি বাইশ দশমিক চার লিটারের ক্ষেত্রে দেখি তাহলে এক মোলে যে পরিমাণ অণুর সংখ্যা থাকে অ্যাভোগাড্রোর সংখ্যক, কিন্তু এক লিটারের ক্ষেত্রে যদি দেখি সেই ক্ষেত্রে কিন্তু কম হচ্ছে। দেখো দুই গ্রাম হাইড্রোজেন গ্রাম আণবিক ভর দুই হাইড্রোজেনের, তাহলে সেই পরিমাণ থাকবে অ্যাভোগাড্রোর সংখ্যক, আর এক লিটারের ক্ষেত্রে কিন্তু অনেক কম থাকছে। তাহলে আমরা বলে দিতে পারি দুই গ্রাম হাইড্রোজেন তে অণুর সংখ্যা হবে বেশি।
এরপর তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কি? তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক হবে watt metre inverse kelvin inverse. যে অথবা যে প্রশ্নটি রয়েছে দেখো, এখানে বলছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক দৈর্ঘ্যের একক নেই। এটা কিন্তু তোমার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কে দৈর্ঘ্য প্রসারণ যে গুণাঙ্ক আলফা সমান তোমার দৈর্ঘ্যের পরিবর্তন ডিভাইডেড বাই প্রাথমিক দৈর্ঘ্য ইন্টু উষ্ণতার পরিবর্তন। এখানে বলছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কে এককে, গুণাঙ্কের যে একক তাতে দৈর্ঘ্যের একক নেই, দৈর্ঘ্যের একক থাকবে না, এটা কিন্তু সত্য হবে, ঠিক আছে, এটা হচ্ছে সত্য। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি ওপরে যদি দৈর্ঘ্য একক আসে, নিচেও কিন্তু দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের একক দৈর্ঘ্যের একক কেটে গেলে কেবলমাত্র উষ্ণতার এককটাই পড়ে থাকে, তাই এটা মিথ্যে হয়ে যাবে, এই সত্য হয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো দুইয়ের ছয়, অবতল দর্পণের ফোকাস ও মেরুর মধ্যে অবস্থিত অবস্থিত করলে বস্তুর অসৎ সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হবে। দুইয়ের সাত, আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আপাতন কোণ প্রতিসরণ কোণের মধ্যে আপাতন কোণ বড় হয়ে যায়। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী চুম্বক ক্ষেত্রের দিক নির্দেশ করবে, চুম্বক ক্ষেত্রকে নির্দেশ করবে। তারপর শক্তি অপচয় করতে অপচয় রোধ করার জন্য এলইডি বাল্ব ব্যবহার করা উচিত। দুইয়ের দশ, নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার সূর্য শক্তির উৎস। নিউক্লিয় সংযোজন ঘটানোর আগে নিউক্লিয় বিয়োজন ঘটানো প্রয়োজন। তারপর ক্যালামাইন জিঙ্ক হবে এবং তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌল রেডিয়ান, আর ম্যালাকাইট কপার, আর চ্যালকোজেন সালফার। এইচসিএল একটি সমযোজী যৌগ, জলীয় দ্রবণে আয়নিত হয়ে তড়িৎ পরিবহন করে। দুইয়ের তেরো, একটি সমযোজী যৌগ হলো অ্যাসিটিক অ্যাসিড, যা জলীয় দ্রবণে মৃদু তড়িৎ বিশ্লেষ্য। রূপোর তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে সোডিয়াম আর্জেন্টোসায়ানাইড বা পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড ব্যবহার করা হয়। ক্লোরোফর্ম সোডিয়াম ক্লোরাইডের মধ্যে ক্লোরোফর্ম জলে দ্রবীভূত হয় না, কারণ এটি সমযোজী যা ধ্রুবীয় দ্রাবকে অদ্রাব্য। দুইয়ের পনেরো, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতিতে উদ্দীপক হিসেবে এএল টু ও থ্রি এবং কে টু ও টু মিশ্রণ ব্যবহার করা হয়, এটা সত্য হবে। নাইট্রোজেন ঘটিত একটি অজৈব সারের নাম অ্যামোনিয়াম সালফেট হবে। এইচ টু এস শনাক্তকরণ করতে শুষ্ককরণ করতে পি টু ও ফাইভ ব্যবহার করা হয় বা যুক্তিযুক্ত। তারপরে দুইয়ের সতেরো, এর আইইউপিএসি নাম কি? প্রোপানল বা প্রোপ টু ওল, ঠিক আছে। একটি বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমার সেলুলোজ, ইথাইল অ্যালকোহল রং প্রস্তুতিতে ব্যবহার করা হয়। বিভাগ গয়ের যে প্রশ্নটি রয়েছে, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তাটা কি? জনসংখ্যা বৃদ্ধি, সভ্যতার অগ্রগতির ফলে কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোল পেট্রোলিয়াম প্রভৃতি অনবীকরণযোগ্য চিরাচরিত শক্তি বেড়ে চলেছে ব্যবহার, এর ফলে এদের পরিমাণ ক্রমশ হ্রাস পাচ্ছে। একবিংশ শতাব্দীর শেষের দিকে অনবীকরণযোগ্য শক্তি উৎসের শেষ হয়ে যাবে, এর ফলে শক্তির সংকট ঘটবে। তাই প্রয়োজনের দিকে লক্ষ্য রেখে নিয়ন্ত্রিত ব্যবহার প্রয়োজন এবং সংরক্ষণের প্রয়োজন। তারপর তিনের দুই যে প্রশ্নটি ছিল তার সঠিক উত্তরটি দেখে নাও। যে প্রাথমিক চাপটা যেটা দেওয়া আছে সেটা এমএম এইচজিতে আছে, তাকে আমরা কি করব, সেন্টিমিটার এইচজিতে পরিণত করব, ঠিক আছে। এবার প্রাথমিক যে আয়তন শূন্য দশমিক আট লিটার, অন্তিম চাপ দেওয়া আছে তোমার ছিয়াত্তর সেন্টিমিটার এইচজি, আমরা ধরে নিচ্ছি অন্তিম আয়তন ভি টু, তাহলে এখানে উষ্ণতা যেহেতু স্থির, বয়েলের সূত্রানুসারে P one V one P two V two থেকে ভি টু আমরা নির্ণয় করে নিতে পারবো এবং যে পরিমাণটা আসবে সেটাই লিটারে হয়ে যাবে। অথবা যে প্রশ্নটি ছিল তার সঠিক উত্তরটি দেখে নাও। দেখো টি এখানে দেওয়া আছে সাতাশ ডিগ্রি, সেটাকে আমরা কেলভিনে করলাম। পি দেওয়া আছে তিনশো আশি এমএম এইচজি, এটাকে আমরা এটিএমে করব, সাতশো ষাট দিয়ে আমরা কিন্তু ভাগ করে দিলে ওয়ান এটিএম চলে আসবে। এ সরি, যে এটিএমটা আসবে সেটাই উত্তর হবে, কারণ ওয়ান এটিএম সমান আমরা জানি সাতশো ষাট তোমার এমএম এইচজি। এরপর এখানে মোল সংখ্যাটা বের করে নিতে হবে। পদার্থ ভর বাইশ দেওয়া আছে, বাইশ গ্রাম, এবং আণবিক ভরটা আমরা পেয়েছি চুয়াল্লিশ কার্বন ডাইঅক্সাইডে, ভাগ করে দিলে শূন্য দশমিক পাঁচ মোল বা হাফ মোল আমরা পেয়ে যাচ্ছি। তাহলে পিভি সমান এনআরটি, এখান থেকে ভিটা বের করব, এন এর মান, আর এর মান, টি এর মান এবং পি এর মান এখানে দেওয়া আছে। সবকটা বসানোর পর যে সলিউশনটা হবে সেটাই আমাদের লিটারে উত্তর হবে। এরপর তিনে তিন, এটা আমরা আগে করে এসেছি, আর করব না। সাদা আলো অথবাটা দেখো, সাদা আলো প্রিজম বা প্রিজমের মতো কোনো প্রতিসারক মাধ্যমের মধ্য দিয়ে গেলে সাতটি ভিন্ন রঙে ভেঙে যায়, এই ঘটনাটাকেই বিচ্ছুরণ বলা হয়। তিনের চার, উষ্ণতা উপাদান অন্যান্য ভৌত অবস্থা যেমন দৈর্ঘ্য প্রস্থচ্ছেদ অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীতে ওহমের সূত্র প্রযোজ্য হবে। তিনের পাশে যে প্রশ্নটি রয়েছে দেখো, এনএ এবং এনএ প্লাস এর মধ্যে কোনটি বেশি সুস্থিত? এনএ প্লাস বেশি সুস্থিত হবে, কারণ এর যদি ইলেকট্রন বিন্যাস দেখি এন এর ক্ষেত্রে, তা কিন্তু বহিস্তম কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে, যাকে সহজেই দান করে সুস্থিত নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের মতো পরিকাঠামো পায়, নিকেলের মতো পরিকাঠামো পেয়ে যাবে, যার জন্য এনএ প্লাস বেশি সুস্থিত। সেই ভাষাটাই এখানে লেখা হয়েছে।
এরপরে আসছি এনএসিএল সিসিএল ফোরের পার্থক্য। এনএসিএল তড়িৎযোজী, এর অস্তিত্ব নেই কোনো রকম অণুর। তারপর সিসিএল ফোর সমযোজী, এর নিঃসঙ্গ অণুর অস্তিত্ব থাকবে। তারপরে আসছি তিনের সাত, কপার সালফেটের জলীয় দ্রবণে এইচ টু এস চালনা করলে কপার সালফাইড সিইউএস এর কালো অধক্ষেপ পড়ে এবং H two S O four উৎপন্ন হয়। বিক্রিয়ার সমিত সমীকরণটা অবশ্যই দিয়ে দিবে। তারপর নাইট্রোলিম কি, এটা বারে বারে হচ্ছে, আর করবো না। অ্যামোনিয়ার বিজারণ ধর্ম একটা দিতে বলেছে, দিয়ে দিতে হবে। অতি যে উত্তপ্ত কিউপ্রিক অক্সাইড সিইউ এর ওপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস প্রবাহিত করলে কালো বর্ণের কিউপ্রিক অক্সাইড এবং অ্যামোনিয়ার দ্বারা বিজারিত হয়, লাল বর্ণের তামা উৎপন্ন হয়, অ্যামোনিয়া নিজে এনও টুতে জারিত হয়। এই বিক্রিয়াটা কিন্তু দিতে হবে, না হলে কিন্তু নাম্বার পাবে না। তিনের নয়, এটাও কিন্তু আমরা পূর্বে করে এসেছি, আর করব না। তারপর বিভাগ ঘয়ের চারের এক, পিভি সমান এনআরটি, যে কোনো বই থেকে তোমরা পেয়ে যাবে। চারের দুইয়ের যে প্রশ্নটি রয়েছে, প্রথম প্রশ্নটি, সেটা আমরা রাসায়নিক গণনা যে সাজেশনের ভিডিও করেছি সেটা দেখবে, সেইখানেই পেয়ে যাবে। চারের দুইয়ের অথবা যে প্রশ্নটি ছিল তার উত্তরটা দেখে নাও। দেখো প্রথমে বিক্রিয়াটা লিখতে হবে, ক্ষার এবং অ্যাসিডের বিক্রিয়ায় লবণ এবং জল উৎপন্ন হবে। এখানে ক্ষার বলতে সোডিয়াম হাইড্রোক্সাইড আর অ্যাসিড বলতে H two S O four. তো এইখানে এদের আণবিক ভরটা নির্ণয় করে নেবে। এবার বিক্রিয়া অনুসারে বলে দেবো আশি গ্রাম এনএওএইচ প্রশমিত করতে H two S O four লাগছে আটানব্বই গ্রাম, তাহলে চার গ্রাম এনএওএইচ প্রশমিত করতে কত লাগবে, যত লাগবে ঐকিক নিয়মে বের করবে এবং বের করার পর যে উত্তরটা হবে সেটাই কিন্তু বসিয়ে দেবে। এটা আর করলাম না, ঠিক আছে। চারের তিন এটা আমরা পূর্বে করে এসেছি। আর সমান টু এফ এটাও পূর্বে হয়েছে, এটা আর করব না। আমরা একদম চলে যাবো চারের চারের অথবা যে প্রশ্নটি রয়েছে যে কোনো মাধ্যমে আলোর বেগটা দেওয়া আছে ভি বারো গুণিত ten to the power eight metre per second. এবার মাধ্যমের প্রতিসরাঙ্ক সমান আমরা জানি কি, মিউ সমান সি বাই ভি, এবং সি এর মানটা আমরা জানি শূন্য মাধ্যমে আলোর বেগ three into ten to power eight metre per second, সেইখান থেকে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি ওয়ান বাই ফোর অর্থাৎ শূন্য দশমিক দুই পাঁচ, যেটা হচ্ছে প্রতিসরাঙ্ক। এরপর চারের পাঁচের যে প্রশ্নটি রয়েছে, প্রদত্ত যেটা রয়েছে I one তিরিশ ডিগ্রি, I টুটা হচ্ছে চল্লিশ, এবং যেহেতু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বলেছে সমবাহু ত্রিভুজাকৃতি তল রয়েছে প্রিজমের, তাহলে তার প্রতিসারক যে তোমার কোণ এ সেটা কিন্তু ষাট ডিগ্রি। এবারে চ্যুতিকোণ প্রিজমের ক্ষেত্রে আমরা জানি যে I one plus I two minus A, সেইখান থেকে আমরা থিটাটা এই তোমার ডেল্টা বের করে নেব, ঠিক আছে। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে যে ক্যাথোড রশ্মির ধর্মটা কি, ক্যাথোড রশ্মির ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণাস্রোত আর এর ব্যবহার ফটোগ্রাফির ক্ষেত্রে এই রশ্মি ব্যবহার করা হয়। আর এক্স রশ্মির ধর্মটা কি, এক্স রশ্মি গ্যাসকে আয়নিত করতে পারে, এর ব্যবহার যদি আমরা দেখি মানবদেহে হাড়ের ছবি তোলার জন্য এক্স রে রশ্মি আমরা ব্যবহার করব।
এরপরে আসছি চারের ছয় যে প্রশ্নটি রয়েছে, তড়িৎ প্রবাহে তাপীয় ফলকে ব্যবহার করে দুটি যন্ত্রের নাম হচ্ছে বৈদ্যুতিক হিটার, ইস্ত্রি। আর যে রোধের এসআই একক কী হবে? রোধাঙ্কের এসআই একক ওহম মিটার। এবং চারের সাথে যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নানুসারে যেগুলো দেওয়া আছে, অভ্যন্তরীণ রোধ আর, বহিস্তম রোধ বা বাহ্যিক রোধ যেটা আর, এবং ক্যাপিটাল আর পনেরো দেওয়া আছে, তড়িৎচালক বল দুই ভোল্ট দেওয়া আছে। তাহলে আমরা প্রবাহ মাত্রা আই সমান পেয়ে যাব। আই সমান কী হবে? তড়িৎচালক বল বাই অভ্যন্তরীণ রোধ প্লাস বাহ্যিক রোধ, ঠিক আছে। এইখান থেকে কিন্তু আমরা আই পেয়ে যাচ্ছি, আইটা পেয়ে যাচ্ছি শূন্য দশমিক ওয়ান অ্যাম্পিয়ার। এবার বিভব প্রভেদ সমান আমরা কি জানি? বিভব প্রভেদ ভি সমান আই আর। এইখান থেকে ভিটা আমরা বের করে নিতে পারি অনায়াসে, কারণ আই আমরা পেয়ে গিয়েছি এবং আর দেওয়া আছে, সেইখান থেকে আমরা কিন্তু ভোল্ট এককে পেয়ে যাচ্ছি বিভব প্রভেদ। ওকে, তারপরে যে সাতের চারের সাথে যে অথবাটা রয়েছে এটাও কিন্তু আমরা পূর্বে করে এসেছি, আর করব না, ঠিক আছে। চারের আটে যে প্রশ্নটি রয়েছে, তেজস্ক্রিয় রশ্মি পরমাণু নিউক্লিয়াস থেকে নির্গত হবে, আলফা রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি আর গামা রশ্মির সরি গামা রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি, আলফা রশ্মির আয়নের ক্ষমতা সবচেয়ে বেশি হবে। এরপরে আসছি চারের নয় যে প্রশ্নটি রয়েছে, প্রথমেই ইলেকট্রন বিন্যাসগুলো আমরা দিয়ে দেবো, ঠিক আছে। দেওয়ার পর এই ইলেকট্রন বিন্যাস থেকেই কিন্তু আমাদের এখানে আলোচনাটা আগিয়ে যেতে হবে এবং যে প্রশ্নগুলো দেবে সেই প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে সেইখান থেকে আমরা পাচ্ছি যে এমজি মৌলটি মেন্ডেলিফের দ্বিতীয় পর্যায়ে শ্রেণীতে অবস্থান করেছে, দ্বিতীয় শ্রেণীতে, ঠিক আছে, দ্বিতীয় শ্রেণীতে অবস্থান করবে এবং এমজি এখানে কিন্তু তার পর্যায় হবে তিন। ক্লোরিন হ্যালোজেন মৌল হবে এবং ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক হবে। এইগুলোর ক্ষেত্রে যদি আমরা তুলনা করে দেখি তাহলে ক্লোরিনটা সর্বোচ্চ হবে। এরপর চারের দশের যে প্রশ্নটি, আমলায়িত জলে তড়িৎ বিশ্লেষণ করতে বলেছে, তাহলে আমলায়িত জলে তড়িৎ বিশ্লেষণ যদি করি এইচ প্লাস ওএইচ মাইনাস জলীয় দ্রবণে থাকবে। তো ক্যাথোডে কি হবে? ক্যাথোডে এইচ প্লাস যাবে, একটি ইলেকট্রন গ্রহণ করে এইচ পরমাণু হবে, দুটো এইচ পরমাণু থেকে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে এবং এখানে বিজারণ ঘটবে। অ্যানোডের ক্ষেত্রে ওএইচ মাইনাস মূলক একটি ইলেকট্রন বর্জন করে ওএইচ উৎপন্ন হয় এবং চারটি ওএইচ মিলে সেখানে দুই অণু জল এবং এক অণু অক্সিজেন উৎপন্ন হয়, এখানে কিন্তু জারণ ঘটবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি ক্যাথোড এবং অ্যানোড তড়িৎদ্বারে যথাক্রমে হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়েছে। এদের আয়তনের অনুপাত যদি দেখা হয় তাহলে হচ্ছে two is to one. Clear? এরপর চারের এগারো, চারের বারো এগুলো হয়েছে, তাও যদি তোমাদের ছায়া শিক্ষক থাকে সেই পেজ নাম্বার তিনশো নিরানব্বই পেজ দেখে নিতে পারো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সুবিধার্থে কিন্তু খুবই দ্রুততার সাথে কাজ করছি এবং তোমাদের প্রশ্ন আর পড়ছি না। যদি প্রশ্নটা তোমাদের না থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু প্রশ্নটা পাঠিয়ে দিতে পারবো, তাহলে তোমাদের উত্তরটা করতে সুবিধা হবে, তাই না? তো যাই হোক, তোমরা আশা করি পেড গ্রুপে জয়েন হয়ে যাবে, খুব শীঘ্রই জয়েন হয়ে যেতে পারো। Thank you.